তোমরা জানো আমি হলে সিঙ্গেল রুমে থাকি। যেহেতু সিঙ্গেল রুমে থাকি তাই মাঝে মাঝে অবশ্যই একাকিত্ব ভুগতে হয়, আর মাঝে মাঝে বন্ধুহীনতায় ভুগতে হয়, কারণ সবাই যেহেতু এখন চাকরির পড়াশোনা নিয়ে ব্যস্ত। তো আমি আমার এই অবসর সময়টুকু বলো বা খারাপ সময়টুকু বলো, নিজেকে ভালো রাখার জন্য মাঝে মাঝে রান্না করি। এটা আমার শখেই রান্না করা হয়। এই ভিডিও থেকে তোমরা খুব বেশি কিছু জানতে পারবা না, জাস্ট আমি দেখানোর ট্রাই করব যে আমরা আমাদের লাইফ স্টাইলটা কেমন আর কি, আমরা কিভাবে আমাদের সময় পার করি, কি করি না করি, এগুলো। প্রথমেই একদিকে আমি আমার রাইস কুকারে আমার ভাত, আমার জন্য যতটুকু ভাত লাগে ততটুকু আমি রাইস কুকারে উঠাই দিছি। তো ভাতটা হতে থাকবে। আর বাড়ি থেকে আমার মা এই যে কবুতরের মাংস পাঠাইছে, তো এটাকে আমি প্রথম কেটে নিব, কেটে যা করা লাগে আর কি সেগুলো করবো। সেটা তো জানোই আমি তো ভালো রাঁধুনি না, জাস্ট যতটুকু করা যায়।
এই যে আমার কবুতরের মাংসগুলো আমি ধুয়ে নিচ্ছি, এরপর পেঁয়াজগুলো কেটে নিব। এখন এখন মাংসটাকে মেরিনেট করে নিতে হবে। আমি এখন মেরিনেট করে নিচ্ছি।
আমি সাধারণত মাংস রান্না করলে সরিষার তেলই ব্যবহার করি। একটু সরিষার তেল দিয়ে তারপর ম্যারিনেট করে নিচ্ছি। একটু পানি দিতে হবে হালকা। এদিকে আমার ভাত হয়ে যাচ্ছে। ভাত হওয়ার সাথে সাথে আমার ম্যারিনেট করার সময়টুকু চলে যাবে, দশ মিনিট লাগবে। একটু বেশি সময় রাখতে পারলে অবশ্য ভালো হতো। পনেরো মিনিটের মতো আমি হচ্ছে ম্যারিনেট করে রেখে দিব। এই যে আমার ভাত হয়ে গেছে। আর এই পাশটায় আমার ম্যারিনেট করা মাংস আমি বলে রাখছি, এই মাংসতে আমি হচ্ছে হলুদের হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মাংসের মশলা, জিরার গুঁড়া আর আরেকটা কি যেন ভুলে গেছি, কয়েকটা মশলা ব্যবহার করেছি। আর এদিকে আমার পেঁয়াজ কাটা, মরিচ কাটা রয়ে গেছে। এখন আমি এগুলো উঠাই দেবো চুলায়। পেঁয়াজ হালকা ভেজে আমি মাংসগুলো একসাথে পাত্রে উঠাই দিলাম। এখন ঢেকে দিলে আমি মনে করি আধা ঘন্টার মধ্যেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে।
এই যে আমার কবুতরের মাংস রান্না প্রায় শেষের দিকে, আশা করছি হয়ে গেছে। আমার রান্না কমপ্লিট, এখন আমি খেয়ে নিব।
এটা দিয়ে আমার কালকে, আজকে রাতে এবং কালকে সকাল পর্যন্ত হয়ে যাবে এবং দু একটা ফ্রেন্ডকেও দাওয়াত করে খাওয়াতে পারবো ইনশাল্লাহ। রাতে আমার ফ্রেন্ডরা আসবে, তারাও আমার সাথে রাতে খাবে।
এই হলো আমার রান্না করা কবুতরের মাংস আর ভাত। আমি এখন খেয়ে দেখবো কেমন হয়েছে। আসলে আমি দুপুরে খাবার খাচ্ছি, কিন্তু বিকাল তিনটা বেজে গেছে, সারাদিন থেকে কিছু খাই না। বিসমিল্লাহ। খুব ভালো হয়েছে, বা যা ফুড ব্লগার যারা তাদের মতো বলবো না ওয়াও অনেক ভালো হয়েছে, বাট খাওয়ার উপযুক্ত, মানে খাওয়া যাবে আশা করতেছি। এবং নেক্সট টাইম হয়তো আর একটু ভালো হবে। হুম, কবুতরের মাংসটা টেস্ট অনেক। ঠিক আছে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আশা করবো সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ সবাইকে।